হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইউরো কাপ নিয়ে। দ্বিতীয় দিনে পা রাখলো উয়েফা ইউরো কাপে। শনিবার দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হলেন হাঙ্গারি ও সুইজারল্যান্ড, যেখানে জার্মানির কোলন শহরে অবস্থিত কোলন স্টেডিয়ামে দুর্দান্ত ফুটবল খেলে সুইজারল্যান্ড। তিন এক গোলে উড়িয়ে দিল হাঙ্গারিকে। দারুণ জয়ে ইউরোর শুভ সূচনা করলো সুইজারল্যান্ড। কোলনে ধেয়ে আসা প্রবল লাল ঝড়ে উড়ে গেল হাঙ্গারি। তো এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ইউরো কাপ, যেখানে দ্বিতীয় দিনেই পা রাখলো Hungary vs Switzerland, যেখানে লাল ঝড়ে উড়ে গেল হাঙ্গারি। ওই দিন নিঃসন্দেহে সুইজারল্যান্ডের জয়ের নায়ক মিচেল এবিশার এবং তার অ্যাসিস্টে ছিল কায়াদেয়ার, দলকে এগিয়ে দিয়েছিল। তবে প্রথমে অফসাইড ভেবে পতাকা তুলেছিল, কিন্তু ভিআর প্রযুক্তিতে বলে দেয় যে দোয়াই ঠিক। সঙ্গে সঙ্গে কোলন স্টেডিয়ামে সুইস সমর্থকরা সেলিব্রেশনে ভেসে যান। বিরতি ঠিক আগেই প্রথমার্ধে যোগ করা সময়ে এই আনন্দটা যেন দ্বিগুণ করে উঠল সেই এবিশিয়ার। ইউরোর গোল ও অ্যাসিস্ট করায় নাম লেখালেন সাতাশ বছর বয়সী এবিশিয়ার। সত্যি খুব দারুণ খেললো সুইজারল্যান্ডের প্রথম খেলোয়াড়। তাদের খেলা খুব সুন্দর ছিল, খুব সহজেই সুইজারল্যান্ড হাঙ্গারিকে হারিয়ে দিল। তো দেখা যাক আগামী দিনগুলোতে কী করতে পারে। তো এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।